আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই সুন্দর ডিজাইনের পায়জামাটি তৈরি করে দেখাবো, কাটিং এবং সেলাই করেই দেখাবো। তো সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো কিছু শিখতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো দর্শক বন্ধুরা, পায়জামাটি তৈরি করার জন্য আমি দেখতে পাচ্ছেন কাপড়টাকে এখানে 4 ভাঁজ করে নিয়েছি এরকমভাবে। এটা হচ্ছে 3 পিসের একটা মানে কাপড় আর কি পায়জামার। তো ফার্স্ট অফ অল আমাদেরকে এখানে সোজা বরাবর একটা মার্জিন করে নিতে হবে। তো এরপর হচ্ছে আমাদের এখানে হচ্ছে রাবার ভাঙার জন্য এখানে 2 ইঞ্চি পরিমাণ বাড়তি রাখতে হবে। তো এরপরে লম্বার মাপটা দেখে নিচ্ছি। তো আমাদের এই সালোয়ারের লম্বা হচ্ছে 40 ইঞ্চি। তো এভাবে হচ্ছে 40 ইঞ্চি আসতেছে না। তো এখানে রাবারের জন্য অল্প একটু জয়েন দিতে হবে 1 ইঞ্চি পরিমাণ। আর নিচে হচ্ছে যে কাপটা হবে সেটার জন্য 2 ইঞ্চি পরিমাণ মাইনাসে রেখে যে লম্বাটা আসবে সেই লম্বার মাপটা এখানে দিয়ে দিতে হবে। তো এখানে নিচেও আমাদের 1 ইঞ্চি পরিমাণ মানে উপরে 1 ইঞ্চি পরিমাণ কাপড় জয়েন দিলে এখানে লম্বার মাপটা আসবে, এই মার্জিনটা লাগবে না। তো এখান থেকে হচ্ছে যে 38 ইঞ্চি লম্বা আমাদের মার্জিনটা দিয়ে দিলাম। আর হচ্ছে এখানে হাইয়ের মাপটা দিতে হবে। তো হাইয়ের মাপটা হচ্ছে আমরা 15 ইঞ্চি দিব। তো এটা মোটামুটি 40 ইঞ্চি লম্বার একটা সালোয়ার, তো এখানে 15 ইঞ্চি হাইয়ের মাপটা দিলেই হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু মানে পায়জামার যে লম্বাটা আছে মেন লম্বা, তার থেকে তো 2 ইঞ্চি কম নিয়েছি, ঠিক আছে। তো ভিউয়ার্স, এখানে আমাদের দিতে হবে হচ্ছে রানের লুজ। তো এখানে রানের লুজটা আমি দিব হচ্ছে 15 ইঞ্চি এইভাবে প্রথমে। তো দেখাইব কিভাবে দিতে হয়। তো এটাকে আমি এখানে 15 ইঞ্চি দিলাম। তো সেম মাপটা হচ্ছে আমরা এখান থেকে মানে এখানে দেখে নেবেন ভালো করে 15 ইঞ্চি। তো এরপরে এই সেম মাপটা এখানেও দিতে হবে। তো এবার হচ্ছে এই মাপটাকে আমি এভাবে সোজা করে দিলাম। তো এরপর আমাদের এখানে হাইয়ের রাউন্ড শেপের জন্য আরও 1.5 ইঞ্চি পরিমাণ বা 1.75 ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নিতে হবে। তো আমি এখানে আরও 1.75 ইঞ্চি বাড়িয়ে নিলাম। তো টোটাল আছে এখানে হচ্ছে 17.5 ইঞ্চি। এরপরে নিচের গেটটা, এই নিচের গেটটা হচ্ছে আপনারা এখানে যত বেশি গেট দিবেন তত কুচি বেশি হবে। তো এখানে উপরে যে 15 ইঞ্চি দেওয়া হয়েছে, তো এই মাপটাই আমি মনে করি যে এখানে দিলে সবচেয়ে ভালো হয়। এরপরে 17.5 ইঞ্চি যে আছে ওইটা দিলেও সমস্যা নাই। তো আমি এখানে হচ্ছে 16 ইঞ্চি দিয়ে দিব। হ্যাঁ, তো এই 16 ইঞ্চি দিয়ে দিলাম। তো এরপরে হচ্ছে এখানে হচ্ছে সেলাইয়ের জন্য হচ্ছে থাকবে হচ্ছে 1 ইঞ্চি। তো এখানে দেখে নিলাম 1 ইঞ্চি কম আছে, এই যে 1 ইঞ্চি হচ্ছে বাড়িয়ে নিলাম মানে কমিয়ে নিলাম। এই 1 ইঞ্চি হচ্ছে মানে সেলাইয়ের জন্য আর কি থাকবে। তো এরপরে হচ্ছে আমাদের এখানে হচ্ছে মার্জিন করা হয়ে গেছে। তো এবার আমরা কাটিং করে নিতেছি। তো আশা করি আপনারা কাটিংটা বুঝতে পারছেন। এটা হচ্ছে মানে ডাইরেক্ট আর কি প্লাজো সিস্টেমের মতো কাটিং করতেছি। এই এখানে হচ্ছে আমি এভাবে কাটিং করে নিলাম।
তো নিচ থেকে সারিয়ে নিলাম। তো এরপরে হচ্ছে এটাকে আমি আপনাদের সামনে হচ্ছে সেলাই করে দেখাবো আপনারা কিভাবে সেলাই করবেন। এই পায়জামাটা কিন্তু অনেক সুন্দর একটা পায়জামা। তো এখানে মাপটা দিয়ে দেবেন যে কত ইঞ্চি। তো আমি বলছিলাম যে এটাকে মানে 1 ইঞ্চি পরিমাণ জয়েন দিতে হবে। তো এখান থেকে আমাদের জয়েনের কাপড়টা বের করে নিতে হবে, ঠিক আছে। তো এটা তো হচ্ছে 15 ইঞ্চি মানে চৌড়া আর কি, ডাবল করে বাস করা 15 ইঞ্চি। তো এই কাপড়টা হচ্ছে ডাবল করে বাস করা আছে, এখান থেকে 15 ইঞ্চি চৌড়া আমরা মিলিয়ে নিব। তো এখান থেকে আমি হচ্ছে এটাকে 2 ইঞ্চি পরিমাণ বা 2.5 ইঞ্চি পরিমাণ কেটে নিলাম। পরবর্তীতে যখন লাগাবো তখন আমি এটাকে সাইডে ভাঙ্গা দিয়ে হচ্ছে এটাকে 1 ইঞ্চি পরিমাণ জয়েন বানিয়ে নিব, ঠিক আছে। তো এই দেখুন মিলে গেছে। তো এবার হচ্ছে আমাদের কি কি করতে হবে, ফিউজিং যে আছে বাংলা ফিউজিং, ওইটা হচ্ছে 2 ইঞ্চি পরিমাণ কাপ বানিয়ে তারপরে হচ্ছে এরকম মানে পায়জামা মানে যে কোনো কাপড়ের সাথে অ্যাডজাস্ট করে নেবেন কালারিং। এটা হচ্ছে জামার কাপড়, সেটা দিয়ে হচ্ছে আমি বানিয়ে নিচ্ছি। তো এভাবে হচ্ছে এক পাশে লাগাইয়া তারপরে হচ্ছে আরেক পাশ দিয়ে অর্ধেকটা বাড়তি রাখলাম কাপড়, এটাকে হচ্ছে সেলাই করে হচ্ছে এখানে মানে উল্টিয়ে নিতে হবে। তো সেমভাবে হচ্ছে দুইটা কাপ এরকম তৈরি করে নিতে হবে। হ্যাঁ, তো সম্মানিত দর্শক বন্ধুরা, যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো মনে হয়, ভালো কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে। তো এভাবে বাস করে দেখে নেবেন যে ডাবল করে নিতে হবে আর কি। হ্যাঁ, তো আমি সুন্দর করে হচ্ছে কাপ দুইটা লাগিয়ে নিচ্ছি, এভাবে ডাবল করে দেখে নিচ্ছি যে এখন মানে কতটুকু পরিমাণ কাপড় লাগে। তো যে পরিমাণ কাপ লাগাইছি আরও এই পরিমাণ হচ্ছে কাপড় সাইডে এক্সট্রা বাড়তি নিতে হবে, এই দেখতে পাচ্ছেন। তো দর্শক বন্ধুরা, আমাদের কাপ কিন্তু লাগানো হয়ে গেছে। তো এবার হচ্ছে আমরা মেশিনে চলে যাব, এরপর হচ্ছে আমি আপনাদেরকে হচ্ছে সেলাই করে দেখাবো, ঠিক আছে। তো এবার আমরা মেশিনে চলে আসলাম। এই যে দেখুন যে কাপড়টার মধ্যে এই কাপটা লাগাইছি, এই কাপড়টা এভাবে হচ্ছে আমরা দেখে নিব, সাইডের বাড়তিটুকু কেটে নিচ্ছি। তো দর্শক বন্ধুরা, এই যে পাশে হচ্ছে এভাবে রাখতে হবে। এটা হচ্ছে উপরের দিকে হচ্ছে বাউ সাইড দেখতে পাচ্ছেন, এবং পায়জামার যে কাপড়টা আছে সেটা হচ্ছে উপরের দিকে হচ্ছে বাউ সাইড থাকবে। হ্যাঁ, এবার হচ্ছে আমাদের এখানে কুচি দিতে হবে। তো আমি সুন্দর করে হচ্ছে কুচিগুলো দিয়ে নিব। তো এখানে যত ঘন কুচি দিবেন তত সুন্দর হবে, মানে কুচিগুলো হচ্ছে কখনো মোটা চিকন যাতে না হয়, এক মাপের কুচিগুলো দেওয়ার চেষ্টা করবেন। তো আপনারা যত মানে টেলারিং কাজটাকে যত ফিনিশিং পণ্য কাজটা করতে পারবেন, ততই কিন্তু কাস্টমার আপনাদের কাজটাকে পছন্দ করবে, ঠিক আছে। তো এরকমভাবে সুন্দর করে এক মাপের কুচিগুলো আমি দিয়ে নিচ্ছি। দেখুন সাইড দিয়ে কিন্তু 1 ইঞ্চি পরিমাণ কাপড় বাদ রাখছি, কুচি দিই নেই, কারণ হচ্ছে এটা সেলাই চলে যাবে, বাইরে থাকবে, সেজন্য কুচি দিই নেই। এই পাশেও সেমভাবে করছি।
তো এবার হচ্ছে আমাদেরকে এটাকে এভাবে হাত দিয়ে একটু ডলা দিয়ে এবার হচ্ছে এই পাশটা এটাকে উল্টিয়ে এইভাবে হচ্ছে বসিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন মোটামুটি একটা লুপ চলে আসছে। তো এরকমভাবে বসিয়ে নেবেন। তারপরে আমাদেরকে এটার উপর দিয়ে হচ্ছে সেলাই করে নিতে হবে। এই কাপের উপর দিয়ে সেলাই করতে হবে এবং কুচির যে সেলাইটা দিচ্ছি সেটা যাতে না দেখা যায় এটা ভিতরে রেখে তারপরে হচ্ছে সুন্দর করে অ্যাডজাস্ট করে হচ্ছে আমাদেরকে এটাকে সেলাই করে নিতে হবে। তো দর্শক বন্ধুরা, আমি এটাকে দেখতে পাচ্ছেন সেলাই করে নিলাম। তো এরকম সেম প্রসেস হচ্ছে আরেকটা পায়ের অংশ কিন্তু আমাদেরকে সেলাই করে নিতে হবে, ঠিক আছে। তো আমি এটাকে সেলাই করে নিলাম, দেখতে পাচ্ছেন এটা নিচ দিয়ে হচ্ছে আরেকটা সেলাই দিয়ে দিলে সব ভালো হয়। তো আমি এটা দিয়ে দিলাম। তো হয়ে গেল আমাদের একটা সেলাই করা। তো সেমভাবে হচ্ছে আরেকটা অংশ আমাদের তৈরি করতে হবে। তো এরকমভাবে দেখলেন যে আমি কীভাবে এটা তৈরি করলাম। এটা পায়ের অংশ যেরকম থাকবে, অনেক সুন্দর দেখা যাচ্ছে কিন্তু। তো দর্শক বন্ধুরা, আমার কিন্তু আরেকটা মানে অংশ তৈরি করা হয়ে গেছে। তো এবার হচ্ছে আমাদেরকে হায়ের অংশ জয়েন করতে হবে, এরপরে রাবারের অংশ। তো আমি হায়ের অংশ জয়েন করে নিতেছি। তো এখানে আরেকটা কাজ করে নিয়েছি আমি, সেটা হচ্ছে উপরে যে জয়েনের কাপড়টা ছিল সেটা হচ্ছে জয়েনের কাপড়টা লাগিয়ে নিয়েছি দুইটা পার্টের মাঝে। যেরকম নিচের মহুরিটা তৈরি করছি সেমভাবে উপরে হচ্ছে লাগিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন হায়ের অংশ কিন্তু আমি জয়েন করে নিচ্ছি। হ্যাঁ, এই যে এইভাবে রাউন্ডের সাথে সাথে সুন্দর করে অ্যাডজাস্ট করে জয়েন করে নিতে হবে। আর এখানে অবশ্যই ডাবল সেলাই দিতে হবে, ঠিক আছে। তো আমি ডাবল সেলাই দিয়ে দিলাম। সেমভাবে হচ্ছে অপর পাশেরটা হচ্ছে এভাবে সেলাই করতে হবে। তো আমি হচ্ছে দুই পাশে হচ্ছে হায়ের অংশ সেলাই করে নিচ্ছি, অবশ্যই হায়ের অংশ ডাবল সেলাই দিতে হবে। তো ভিউয়ার্স, আমি এখানে হায়ের অংশ জয়েন করে এরপরে দেখুন সাইডে হচ্ছে ওভারলক করে নিয়েছি। তো এবার হচ্ছে আমাদেরকে দুইটা পায়ের অংশ এরকম ওপেন করতে হবে এবং এক পাশ দিয়ে হচ্ছে সুন্দর করে সেলাই করে নিতে হবে। তো এখানে অবশ্যই পায়ের মোহরের যে মাপটা আছে সেটা দিয়ে দিবেন। তো আমার এটা হচ্ছে 12 ইঞ্চি, তো আমি 12 ইঞ্চি দিয়ে দিচ্ছি। তো এরকমভাবে মাপটা দিয়ে দিতে হবে। তো দর্শক বন্ধুরা, পায়ের অংশ আমি সেলাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে অবশ্যই ডাবল সেলাই দিতে হবে। তো ডাবল সেলাই দেওয়ার পর এখানে ওভারলক করে নিতে হবে আর কি, তাহলে অনেক সুন্দর হবে। তো এবার হচ্ছে আমাদের যে কাজটি বাকি আছে সেটা হচ্ছে রাবার লাগানো। তো রাবার লাগানোটাও আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, রাবার লাগানোর জন্য আমাদেরকে রাবারটা কেটে নিতে হবে, এরপরে হচ্ছে রাবারটা জয়েন করে নিতে হবে। তো এখানে পরিমাণ মতো আপনারা রাবারটা কেটে নেবেন, এরপরে জয়েন করে নেবেন। এরপরে হচ্ছে এভাবে হচ্ছে ভাঙা দিয়ে হচ্ছে রাবারটা ভিতরে দিয়া রাবারের উপরে যাতে সেলাইটা না পড়ে, হ্যাঁ রাবারের সাইড দিয়ে যাতে সেলাইটা পড়ে, এরকমভাবে হচ্ছে ধরে সুন্দর সুন্দর এরকমভাবে করে হচ্ছে সেলাই করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এভাবে সেলাই করে দিবেন।
তো এই যেরকমভাবে সেলাই করবেন। তো দর্শক বন্ধুরা, আমার এইভাবে হচ্ছে রাবারটা লাগানো হয়ে গেছে। তো এবার সুন্দর করে এরকম টান দিয়ে দিয়ে অ্যাডজাস্ট করে রাবার মানে কুচিগুলা সুন্দর করে বাস করে এরপর হচ্ছে মাঝখান দিয়ে হচ্ছে আমাদের আরেকটা সেলাই দিতে হবে। তো এভাবে ধরে টান দিয়া এভাবে মাঝখান দিয়ে সেলাই করে নেবেন। তাহলে দেখবেন যে যারা কিনতে যে বাজারও রাবার লাগানো কোনো মানে পায়জামা বা প্লাজো পাওয়া যায়, ওইগুলাই যেরকম রাবার লাগানো থাকে সেম এরকম সুন্দর হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু পুরো পায়জামাটি তৈরি করা হয়ে গেছে। তো আপনারা চাইলে এরকমভাবে পায়জামা তৈরি করে নিতে পারেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।